আসসালামু আলাইকুম। তো গ্রাম আসলে যা মনোমুগ্ধকর, কারণ শহরে যারা বিশেষ করে আছেন তারা গ্রামের সুবাস এবং গ্রামের আবহাওয়া, গ্রামের সৌন্দর্য গ্রহণ করতে পারেন না। এবং আমি নিজেই মনোমুগ্ধ হয়ে যাই গ্রামের দৃশ্য দেখে। গ্রামের দৃশ্য অপরূপ সুন্দর। এই ছোটবেলার খেলাগুলা অনেক মনে পড়ে। পুকুরে সাঁতার, তারপর দৌড়াদৌড়ি, তারপর গুল্লাছুট, বিভিন্ন খেলাধুলা, আম গাছে উঠে আম খাওয়া, অপরূপ সেই দৃশ্যগুলা আজও চোখে ভাসে। তো আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, এটা হলো আমার গ্রাম, আমার এলাকা। তো আমি আমার দোকানে যাচ্ছি, আর যাওয়ার পথে আমি ভাবলাম ভিডিওটি মেক করি। অবশ্যই ভালো লাগবে আপনাদের, কারণ আমার বিশেষ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং বেল আইকনটি ক্লিক করে রাখবেন এবং like, comment, share করবেন। বন্ধুরা, আমাকে সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্ট পেলেই আমি কিছু করতে পারবো, নতুন ভিডিও দিতে পারবো, কিছু ভিডিও মেক করতে পারবো এবং আমার অনেক উৎসাহ জাগবে ভিতর। তো অনেক ভালো লাগবে, কারণ উৎসাহ বাড়লেই কিছু করা যায়। আপনারা অবশ্যই আমাকে উৎসাহিত করবেন। আর বিশেষ করে আপনাদের বিনোদনের জন্যই আমার এই পরিশ্রম। আর আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ প্লিজ। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে।